জয় রাধে। আজকের এই বিশেষ দিনে আমরা ভক্তিভরে পালন করছি রাধা অষ্টমী, শ্রীমতী রাধারানীর আবির্ভাব দিবস। ভাদ্র মাসের শুক্ল অষ্টমীতে বৃষভানু মহারাজের গৃহে আবির্ভূত হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয় ভক্তি ও প্রেমের প্রতিমূর্তি শ্রী রাধারানী। রাধা ছাড়া কৃষ্ণ অপূর্ণ, আর কৃষ্ণ ছাড়া রাধা অচিন্ত্য। আজকের এই ভিডিওতে আসুন আমরা জানি রাধার জন্মকথা, তার মাহাত্ম্য, রাধা অষ্টমীর গুরুত্ব এবং কিভাবে আমরা এই দিনটি পালন করতে পারি। বার্সানার রাজা বৃষভানু মহারাজ ও কীর্তিদা দেবীর ঘরে জন্মগ্রহণ করেছিলেন শ্রী রাধারানী। জন্মের সময় রাধারানী চোখ মেলেননি। সবাই ভাবলেন শিশুটি বধির বা অন্ধ। কিন্তু অলৌকিক ঘটনা ঘটল যখন নন্দ মহারাজ তার সন্তান কৃষ্ণকে নিয়ে বৃষভানুর বাড়ি এলেন। তখনই ছোট্ট রাধা প্রথমবারের মতো চোখ মেললেন। এইভাবেই রাধারানী জানিয়ে দিলেন, আমার চোখ, আমার হৃদয়, আমার দৃষ্টি কেবল কৃষ্ণের জন্যই। শাস্ত্রে বলা হয়েছে রাধা হলেন ভগবানের হ্লাদিনী শক্তি, অর্থাৎ আনন্দ দানকারী শক্তি। ভগবান কৃষ্ণ সর্বশক্তিমান, কিন্তু রাধা ছাড়া তার লীলা অসম্পূর্ণ। গৌড়ীয় বৈষ্ণব আচার্যরা বলেন, রাধা কৃষ্ণ এক আত্মা, দুই দেহে প্রকাশিত। রাধা হলেন প্রেম, কৃষ্ণ হলেন প্রেমের আস্বাদক। রাধার ভক্তি কৃষ্ণকে কাছে আনে। তাই ভক্তরা সর্বদা প্রথমে রাধার নাম নেন, জয় রাধে, জয় কৃষ্ণ। কারণ রাধার কৃপা ছাড়া কৃষ্ণ ভক্তি লাভ করা যায় না। রাধা অষ্টমী তিথিতে ভক্তরা বিশেষভাবে উপবাস করেন। মন্দিরে রাধাকৃষ্ণের বিগ্রহকে সুন্দরভাবে সাজানো হয়, ফুল ও মিষ্টি নিবেদন করা হয়। সারাদিন ভজন, কীর্তন ও নাম সংকীর্তন হয়। ভক্তরা বিশ্বাস করেন এই দিনে রাধারানীর নাম জপ করলে হৃদয়ের অশুদ্ধি দূর হয় এবং ভক্তি প্রস্ফুটিত হয়। রাধার নাম নিজেই এক মহামন্ত্র। রাধে রাধে নাম জপে মন শান্ত হয়, ভক্তি জাগে আর কৃষ্ণপ্রেম লাভ করা যায়। পূজা পদ্ধতি সাধারণ ভক্তদের জন্য। গৃহস্থ ভক্তরা আজকের দিনে ঘরে বসেই রাধা অষ্টমী পালন করতে পারেন। সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। ঘরে রাধাকৃষ্ণের ছবি বা বিগ্রহের সামনে প্রদীপ, ধূপ, ফল, ফুল নিবেদন করুন। রাধে রাধে বা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। সম্ভব হলে উপবাস বা ফলাহার করুন। রাধার কীর্তি শ্রবণ করুন ও কৃষ্ণলীলা স্মরণ করুন।
আধ্যাত্মিক শিক্ষা। রাধারানীর জীবন থেকে আমরা যে শিক্ষা পাই তা হলো নিঃস্বার্থ প্রেমী প্রকৃত ভক্তি। রাধা কখনো নিজের সুখ চাননি, তিনি চেয়েছেন কেবল কৃষ্ণের সুখ। এটাই ভক্তির সর্বোচ্চ স্তর, যেখানে ভক্ত আর ভগবান একীভূত হয়ে যায় প্রেমে। আমাদের জীবনে যদি সামান্য হলেও রাধার মতো ভক্তি আসতে পারে, তবে আমাদের মন শান্ত, জীবন পরিপূর্ণ ও আধ্যাত্মিক হবে। আজকের এই রাধা অষ্টমীতে আসুন আমরা রাধারানীর চরণে প্রার্থনা করি, তিনি যেন আমাদের হৃদয়ে ভক্তির আলো জাগান, কৃষ্ণপ্রেমে ভরিয়ে দেন এবং আমাদের জীবনের অন্ধকার দূর করে দেন। সবাই একসাথে বলুন, জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ।